Hello friends, good evening. তোমরা অনেকেই কোশ্চেন করছো দাদা প্যানেল কখন প্রকাশ হতে পারে। দেখো, প্যানেল প্রকাশের অনুমোদন পর্ষদ পেয়ে গিয়েছে, কিন্তু অফিসিয়ালি পাইনি। তোমাদের এটা মনে রাখতে হবে যে একটা সুপ্রিম কোর্ট হিয়ারিং করেছে, ভার্বালি হিয়ারিং হয়েছে, স্টে উঠে গিয়েছে, কিন্তু অফিসিয়াল যে ওয়েবসাইট সেখানে কিন্তু এখনও কোনো রকম অর্ডার কপি আপলোড করেনি। আমার মনে হয় যতক্ষণ না অফিসিয়াল অর্ডার কপি আপলোড করবে এবং অর্ডার কপির নির্দেশ দেখেই কিন্তু পর্ষদ প্যানেল প্রকাশ করবে, তার আগেই পর্ষদ কোনোভাবেই কিন্তু প্যানেল প্রকাশ করতে পারবে না। এটা আমার মতামত। তো তোমরা কি মতামত, তোমাদের মতামতটা অবশ্যই কমেন্টে জানিও। এখন অর্ডার কপি কবে বেরোবে? দেখো, অর্ডার কপি আমরা গত যে হিয়ারিংটা হয়েছিল কুড়ি বাইশে, সেখানে কিন্তু দেখেছি দুদিন পরে অর্ডার কপি বেরিয়েছে। এখন যদি দুদিন পরে বেরোয় তাহলে কিন্তু প্যানেলও দুদিন পরে বেরোবে। এটা আমার ব্যক্তিগত মতামত, বারবার বলছি, কিন্তু তোমরা এটা অবশ্যই কমেন্টে বলো কি হতে পারে। তো তাহলে আজকে যদি এক ঘন্টা পর বেরিয়ে যায় তাহলে এক ঘন্টা পরেই কিন্তু প্যানেল প্রকাশ হবে। তোমরা অনেকেই বলছো দু ঘন্টা পর প্যানেল প্রকাশ হবে, তো আমার কেন জানি না মনে হচ্ছে যে দু ঘন্টা পরে মনে হয় আর হবে না, কারণ যখন শুনেছি দু ঘন্টা তার থেকে দু ঘন্টা কিন্তু পেরিয়ে গিয়েছে, আশা করি হবে না। এখন পর্ষদ এই রিস্কটা কোনোভাবেই নেবে না যে অর্ডার কপি না বেরোনো পর্যন্ত তারা কোনোভাবেই প্যানেল দেবে না। আরেকটা তোমাদের ভালো কথা বলি, তোমরা অনেকে টেনশানে আছো যেহেতু সিট দু হাজার কেটে নেওয়া হয়েছে দেখা হচ্ছে। আমার একটা ক্যালকুলেশন তোমরা যদি শুনতে চাও তো অবশ্যই শোনো, না শুনতে চাইলে স্কিপ করতে পারো, অসুবিধা নেই। তো আমার ক্যালকুলেশনটা তোমাদের একটু বলি। দেখো, আমরা দু হাজার সিট বলছে, তো এই দু হাজার সিট কেটেছে, এখানে কিন্তু খুব একটা প্রভাব পড়ছে না। দেখো কোন সিটটাকে পর্ষদ রেখেছে, আমার মনে হচ্ছে পর্ষদ একটা চালাকি করেছে, কিন্তু এখানে চালাকি করে স্টেটা তুলেছে আমার মনে হচ্ছে। কেমন? আমরা সকলেই জানি এসসি ভ্যাকান্সি কত জানো? এসসি ভ্যাকান্সি কিন্তু এবারে আছে মোটামুটি একুশশো ষাট, কিন্তু কোনোভাবেই এত ক্যান্ডিডেট এসসি কিন্তু এই প্রক্রিয়ায় নিয়োগ প্রক্রিয়ায় নাই। তার মানে কি, এই এসসি নিয়োগ প্রক্রিয়ায় এত ক্যান্ডিডেট না থাকায় এই যে এসসির ফাঁকা সিটটা কত থাকতে পারে জানো? আমি একটা ক্যালকুলেশন করে দেখেছি, এই এসসি কিন্তু প্রায় বারোশো থেকে তেরোশো সিট ফাঁকা থেকে যাবে। তাহলে এই সিটের ক্যান্ডিডেটই নাই, তাহলে পর্ষদ কিন্তু এই সিটটাকে দেখাচ্ছে ওই দু হাজারের মধ্যে, ঠিক আছে? তার মানে এই বারোশো সিট কিন্তু এই দু হাজারের মধ্যে দেখাচ্ছে, ক্যান্ডিডেটই নাই, নিয়োগ করবে কাকে? নিয়োগ করেনি, ঠিক আছে? এইবার দেখো, তাহলে এইখানে বারোশো গেল, তারপরে আরেকটা চিন্তা করো, কোনটা চিন্তা করতে হবে, সেটা হচ্ছে এসটি। এসটি থেকেও কিন্তু ভ্যাকান্সি পূর্ণ হবে না। তো এই এসটি বা বিভিন্ন ক্যাটাগরির যে সিট থাকে না, সেই সিটগুলো ক্যারি ফরওয়ার্ড হয় না। মিডিয়াম ক্যারি ফরওয়ার্ড হতে পারে, মিডিয়াম বলতে যেটা বলছি সরি, ওই তোমার প্যারাটিচার কনভার্ট হতে পারে, এক্সামটেড কনভার্ট হতে পারে, কিন্তু এসসি এসটি ওবিসি কনভার্ট হয় না। অনেকেই বলবা যে কনভার্ট হতে পারে, এইসব হয় না। তো এই এসসির বারোশো আর এসটির কিছু সিট দিয়ে কিন্তু প্রায় এই যে দু হাজারের কাছাকাছি বা আরও হয়তো অল্প কিছু কেটে এই দু হাজার ভ্যাকান্সি কিন্তু পর্ষদ রেখেছে কাদের জন্য? কুড়ি বাইশদের জন্য। তো এটুকু মনে হয়েছে আমার। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে বা আমার সঙ্গে যদি তোমরা সহমত হও, অবশ্যই কমেন্ট একটা লাইক দিয়ে জানিয়ে দাও, আর নাহলে কমেন্ট করে বললেও খুশি হব। Thank you, এই পর্যন্তই ছিল।